গজারিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। হযরত আলী মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। আপনার সন্তানের ভর্তি নিয়ে ভাবনা আর না, আর না। ইলিম ও আমলের সমন্বয়ে হক্কানি আলেম এবং যুগ উপযোগী নাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে আপনার সন্তানকে যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য রয়েছে গজারিয়াকান্দা হজরত আলী ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। হজরত আলী ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় সম্পূর্ণ আলাদাভাবে বালিকা শাখায় শরয়ী পর্দা মোতাবেক ইবতেদায়ী চতুর্থ শ্রেণী থেকে বিশেষ জামাত সহ মিজান পর্যন্ত, নুরানি তালিমুল কোরআন বোর্ডের অধীনে শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, বেফাকুল মাদারিসিল আরবিয়ার অধীনে বালক শাখায় চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশনের অধীনে হিফজ নাজেরা, হিফজ সবক ও হিফজ রিভিশন বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে।
গজারিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। হযরত আলী মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। গজারি।